আসসালামু আলাইকুম গাইস, আবার চলে আসলাম জান্নাত কালেকশন থেকে। তো আপনাদের জনপ্রিয় জান্নাত কালেকশন থেকে কিন্তু আজকে দেখেন কত সুন্দর একবারে সফট কাতান নিয়ে আসি, মিনাকারি, একবারে কন্ট্রাস্ট উপর, একবারে এগুলো কিন্তু গিফট কাতানের উপর, আপনারা গিফটের জন্য নিতে পারেন, যা যেটা লাগে নিতে পারেন গিফটের জন্য, নিজের জন্য। এগুলো কিন্তু অনেক দামি দামি কাতান, আমরা অফার প্রাইসে দিচ্ছি, একবারে গিফট প্রাইসে দিচ্ছি। দেখেন খুবই গিফট প্রাইসে। এই যে এই দেখেন, এটা আঁচলটা থাকবে, আঁচলটা সম্পূর্ণ কন্ট্রাস্টের উপর, আর বডি থাকবে এটা পার আঁচল কন্ট্রাস্ট থাকবে, ফুল বডি লতানো কাজ করা থাকবে। এই দেখেন অল ওভার। আর সাথে কিন্তু এগুলো ব্লাউজ, আপনার রানিং ব্লাউজ অনেক বড় দেওয়া আছে শাড়িগুলো। এই যে একটা কালার আছে দেখেন। তো এই শাড়ির প্রাইস আজকে দিচ্ছি মাত্র অফার প্রাইস বারোশো টাকা। বারোশো টাকা হলে এত সুন্দর শাড়ি পেয়ে যাবেন আপনারা জান্নাত কালেকশন থেকে। তো আপনারা আমাদের শপে এসে দেখে নিতে চাইলে আসতে পারেন, আমাদের ক্যাপশন থাকা নাম্বারটিতে কল দিলে আমাদের শপটিতে চলে আসতে পারবেন। আর যারা শপে আসতে পারবেন না তারা চাইলে আমাদের অনলাইন থেকে নিতে পারেন। অনলাইনে সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে। আর আমাদের অনলাইনে কিন্তু এক টাকা অগ্রিম দিতে হবে না, একবার ক্যাশ অন ডেলিভারি পাবেন। জাস্ট প্রোডাক্টটা নেবেন, পছন্দ না হলে এই ডেলিভারি চার্জটা দিয়ে আপনারা রিটার্ন করে দিতে পারবেন। আর যার যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। তো দেখেন এই একটা কালার আছে, দামি দামি কাতান কিন্তু আজকে অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র এক বারোশো টাকায়। গিফটের জন্য, আপনারা গিফটের জন্য নিজের জন্য নিতে পারেন। শাড়িগুলো খুবই গর্জিয়াস আছে, দেখেন কত সুন্দর সুন্দর কালার। এই একটা কালার আছে ল্যাভেন্ডারের সাথে, দেখেন জাম কন্ট্রাস্ট, দেখছেন প্রত্যেকটার সাথে কিন্তু আপনাদের কন্ট্রাস্ট করা আঁচল পাড়াচল পেয়ে যাবেন। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকায়। দেখেন কত কালার আছে, দেখছেন কত কালার আছে, কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারে খুবই সুন্দর, যে পরবে আশা করি সবার গায়ে ভালো লাগবে। আমরা অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকা। দেখেন খুবই সফট সিল্ক কাতানের উপর, আর শাড়িগুলো কিন্তু খুবই গর্জিয়াস, খুবই দামি লুক, লুকগুলো দেখেন খুবই দামি দামি লুক। আর এগুলো কিন্তু মিনিমাম প্রাইস পঁচিশশো থেকে তিন হাজার টাকা, আমরা কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকা। দেখেন এক মুঠে চলে আসবে। দেখেন শাড়িটা দেখেন, আমি দেখাই, দেখেন কত সফট, দেখেন কত বড় শাড়ি এক মুঠে চলে আসে। দেখছেন শাড়িটা সম্পূর্ণ এক মুঠে চলে আসে। আমরা অফার প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকা। তো যার যে কটা লাগে নিতে পারেন গিফটের জন্য, নিজের জন্য, দেরি করবেন না। দেখেন অনেক কালেকশন আমাদের দোকানটিতে চলে আসে, আপনারা চাইলে আমাদের শপে আসলে নিতে পারবেন শাড়িগুলো দেখে। আর যারা শপে আসতে পারবেন না তারা অনলাইনে একবার ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন, আপনারা যা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। ঢাকা, ঢাকা বাইরে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। জাস্ট ডেলিভারি চার্জটা থাকছে আপনার ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। তো আপনারা প্রোডাক্টগুলো আগে হাতে নিয়ে দেখবেন, পছন্দ হলে রাখবেন, না পছন্দ হলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন, এক টাকা অগ্রিম দিতে হবে না। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের নতুনত্ব আপডেট ভিডিও আপনারা পাবেন অফার প্রাইজে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটি লাইক শেয়ার ফলো করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।